কবুতরের ভিডিও করতে পারিনি, মানে অনেক ক্যারিয়ার হোমার ভিডিও করছি মাশাআল্লাহ, এক, এক মানে সর্বোচ্চ কোয়ালিটির।
ভাই এটা ফিলিপাইনের ক্যারিয়ার।
আর পায়রিং করানো আছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই কেমনে কি দামটা?
জি জি, একটা বাচ্চা থুয়ে আসছে ছোট, জি আনতে পারি না এটা।
আচ্ছা, এখন ডানে যেটা আছে এটা ছোট বাচ্চা রেখে আসছেন। আচ্ছা, এটা তাহলে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি এটা মাস্টার, জি জি জি
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। কবুতরের মাশাআল্লাহ আমি একটু জুম, হ্যাঁ একটু জুম করে দেখাই।
চাউনি দেখেন ভাই,
দেখেন এটা হচ্ছে নরটা, নরের ফুলটা একটু দেখেন, চোখটা একটু দেখেন, দেখেন মাশাআল্লাহ চোখ জুড়ে যেতেছে, এত চমৎকার কবুতর মাশাআল্লাহ দেখতে পারতেছেন। খুবই পেয়ার, চমৎকার একটা পেয়ার, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে ড্রাগন হুমা আমরা দেখতে পারতেছি। এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার
এটা মান দর্শক ফ্যামিলি প্যাকেজ, একদম বাচ্চা সহ ইউনিক কালারের ভিতরে একটা পেয়ার, বিশাল বড় জায়ান্ট হোমার একটা জোড়া মাশাআল্লাহ। বাচ্চা সহকারে এই প্যাকেজটা কিন্তু আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ভাই।
ভাই,
প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ বডি। ওই হচ্ছে বাচ্চা, দুই ফেদার, বাচ্চারও কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পুরো ফ্যামিলি প্যাকেজটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই। দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি এক্সিবিশন, আর এটা কিন্তু দুইটাই সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। এখন ডান পাশে দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে মাদি। মাদির পায়ে রিং নাই, নরের। দর্শক আরও একটা পেয়ার শোকিংয়ের সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে, এটা হচ্ছে শোকিংয়ের তৃতীয় পেয়ার। এখানে ব্ল্যাক একটা আর টাইগার একটা।
জি ভাই, মাদিটা ভাই, মাদি, জি।
টাইগার যেটা নর না মাদি ভাই? টাইগার হচ্ছে মাদি মাশাআল্লাহ, আর ব্ল্যাক হচ্ছে নর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
আজকে অনেক কালেকশন পাবো, হিউজ কালেকশন মাশাআল্লাহ ভাই, টপ কোয়ালিটি কবুতর একই খামার থেকে নিয়ে আসছি ভাই ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব এক খামারের কবুতর আজকে।
জি এক খামারের কবুতর, জি ভাই, জি
তো আশা করি দর্শক আজকে রিপন ভাই কিন্তু এমনি সবসময় ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন কবুতর রাখেন, তবে আজকেরটা সব ছাড়াইয়া মানে সর্বোচ্চ কোয়ালিটি এবং কালারফুল কবুতরগুলো ভাই সংগ্রহ করছে আজকে আপনাদের জন্য।
জি জি অবশ্যই ভাই, সব ছাড়া
আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান আইসে এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে দেখে শোনা নিতে পারবেন।
অবশ্যই আসেন, অবশ্যই আসেন, আমি বলি তো ভাই, ঠিক আছে? তাহলে আসলে ডিম পাবেন, বাচ্চা পাবেন, সব নিয়ে যেতে পারবে একসঙ্গে। অবশ্য হয় কি মানে ডিম বলা দেওয়া দেওয়া যায় দেওয়া যায় না লাস্টে, বুঝছেন ভাই, ভেঙে যায়, হ্যাঁ অনেক দূরে যায় থাকতে রিপন ভাই ভেঙে তো বাচ্চা বাচ্চাও চায়, বাচ্চাও দিতে চাই, কিন্তু দিতে দিতে পারে অনেকে ভাই।
হ্যাঁ, ডিম ভেঙে যায় অনেক সময়, যাইতে যাইতে ভেঙে যায় অনেক সময়, আবার না ভাঙলেও নড়াচড়ার কারণে আর ফোটে না। জি জি, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ সবই আছে ইনশাল্লাহ ভাই। একটা নাম্বার আমার একটা ভাই।
ইনশাআল্লাহ। জি, তো আজকে কথা বলুন কম, আজকে হলো কবুতর দেখামো।
জি অনেক কবুতর ভাই, সব তো ভিডিও দিতে দিতে পারি না ভাই।
হিউজ কবুতর আছে, অর্ধেক কবুতর আজকে কিন্তু ভিডিওতে দেখাইতে পারিনি, কারণ ভিডিওটা আমরা একটু লেট সময় নিয়ে করতেছি, হ্যাঁ দেরি হয়ে গেছে।
জি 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 হ্যাঁ দেরি হয়েছে আমার আসতে মেনলি।
তো যাই হোক ইনশাল্লাহ আজকের ভিডিওতে তো ধামাকা কবুতর থাকবেই, নেক্সটও ইনশাল্লাহ আরও ভালো কবুতর পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর দর্শকের একটা কথা বলি মানিক ভাই, আসলে কবুতর দাম এখন নাই ভাই, ঠিক আছে?
তো আমরা জি জি জি
তারপর আমরা দাম বলি, সীমিত দাম বলি, তারপর অনেকে কমেন্ট করেছে ভাই ও দাম বেশি ভাই।
আচ্ছা।
আসলে হয় কি মানিক ভাই, ভালো জিনিসের দাম একটু বেশি থাকবে ভাই। আপনি যদি চান এক কেজি মিষ্টি খাবেন ভাই, সাপোজ বলেন একশো টাকা বিশ টাকা পাবেন ভাই, আবার এক হাজার কিনতে হবে ভাই, তিন হাজার কিনতে হবে মিষ্টি ভাই, খাওয়ার ডিপেন্ড করে ভাই।
জি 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 তা আসলে কি ওই একটা কথাই যেটা বলি, আমিও যেটা বলি, যেরকম কোয়ালিটি চান ঠিক তেমন দাম দিতে হবে।
জি জি যেমন গুড় তেমন মিষ্টি ভাই, এক কথা ভাই, বুঝছেন ভাই?
জি তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি মানিক ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি আজকে মুন্ডিয়ান, মাশাআল্লাহ। দেখেন এখানে অ্যান্ডালুজিয়ান কালার যেটা, এটা হচ্ছে নটটা, ব্ল্যাক যেটা, এটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান থেকে আসা। এটার পিঠেও যে অ্যান্ডালুজিয়ান আছে, এটা হচ্ছে মাদিটা। আর এটার ঘরে আবার একটা বাচ্চাও আছে মাশাআল্লাহ, বাচ্চাটাও আমরা দেখাবো। এটা হলো মাস্টার পেয়ারটা, আর বাচ্চাটাও ভাই ছাইরা দিছেন, এই দিছেন বাচ্চা ছাইরা।
ইনশাল্লাহ মানিক ভাই,
এটা হলো দুই ফেদার বয়সের একটা বেবি মাশাআল্লাহ।
দুই ফিটার বাচ্চা।
দেখেন পুরা ফ্যামিলি প্যাকেজ আছে এখানে। অনেকে বলেন যে মুন্ডিয়ান অনেক বড় কবুতর, নিজে ডিম বাচ্চা নিজে করে না, তাদের বলবো যে ভাই অবশ্যই আপনারা একটু ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে সবসময় সব কবুতর ডিম বাচ্চা করে না, এরকম মিলানো যায় না, ফোস্টারিং করা লাগে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা লক্ষ্মী পেয়ার দেখতে পারতেছেন, নিজে ডিম বাচ্চা নিজে করে, চাইলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
সবগুলো ফ্লোর টস ভাই, এগুলো
প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ বডি। ওই হচ্ছে বাচ্চা দুই ফেদার, বাচ্চারও কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পুরা ফ্যামিলি প্যাকেজটা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
মানে ভাই এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, আজকে যদি পছন্দ হয় ভাই ইনশাল্লাহ ভাই আমাকে ফোন করবেন, আমি দাম কম কমাই যাবো ইনশাল্লাহ ভাই।
জি ইনশাআল্লাহ কম করেই নিতে পারবেন, বর্তমান বাজার অনুযায়ী থাকবে।
জি ভাইয়া, জি জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে। ফুল ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ আপনারা এই চমৎকার জোড়াটা পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন, আরও কিন্তু চমৎকার চমৎকার কবুতর থাকবে আজকের প্রতিবেদনে ইনশাআল্লাহ। আমরা এক এক করে সবগুলা দেখাবো আসলে। দর্শক, আমরা একদম ফ্লোর টাচ বডির সেকেন্ড আরও আরও একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ওই যে হাঁটতেছে, মনে হচ্ছে বসে আছে, মানে এরকম ফ্লোর মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা ভাই না, নরের পায়ে আবার একটা রিং আছে দেখতেই পারতেছেন।
জি ভাইয়া,
আর মাদি হচ্ছে রিংলেস, তবে মাদির পাওয়াই দেখা যাচ্ছে না মাশাআল্লাহ। আর এটা কি ভাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার। জি ভাইয়া, জি ভাই, জি
ছোট করে দামটা বলবেন ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম সমান সমান রাখা যাবে অনেক ভাই, ছ হাজার টাকা ভাই, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে একদম রাখা যাবে ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা রাখা যাবে।
জি ভাইয়া,
আর মাদিটাও কিন্তু এটারও অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, শরীরে এই যে বেশ কিছু আছে অ্যান্ডালুজিয়ান ফেদার।
জি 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 স্পট হয়ে গেছে।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন এই চমৎকার পেয়ারটা, একদম ফিক্সড ছয় হাজার টাকায়
জি ভাইয়া,
মাশাআল্লাহ। কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা পেয়ার। দর্শক, আমরা আরও একটা আনকমন কালারের ভিতরে কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, জায়ান্ট হোমা। কালারটা দেখেন এবং বারটা দেখেন, খুব সুন্দর বারের, দুইটা কিন্তু ডাবল হোয়াইট বার না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, তো এই পেয়ারটা মাস্টার পেয়ার মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আছে এটারও, দুইটা বাচ্চা সহ আছে।
মাস্টার ভাই দুটো বাচ্চা আছে ভাইয়া। জি ইনশাল্লাহ নিয়ে আসি,
এই পেয়ারটাও চাইলে আপনারা ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন। দেখেন কত বড় বড় কবুতর, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের বাচ্চা নিজে করে, জিরো ফেদারের বাচ্চা।
জিরো ফেজার বাচ্চা ভাইয়া। জি ভাইয়া,
এই যে বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ ভাই, বাচ্চা দুইটাই।
জি ভাই, জি
আমরা দুটোটা বাচ্চা সহই দেখাবো আপনাদেরকে।
মাত্র আনলাম তো আসলে।
জি দেখেন দর্শক, ফ্যামিলি প্যাকেজ একদম বাচ্চা সহ ইউনিক কালারের ভিতরে একটা পেয়ার, বিশাল বড় জায়ান্ট হোমার একটা জোড়া মাশাআল্লাহ। বাচ্চা সহকারে এই প্যাকেজটা কিন্তু আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই এই ফ্যামিলি প্যাকেজের দাম কেমন থাকবে ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
জি ভাই, ভাই কতটা আসলে আসলে খুবই আনকমন ভাই, বুঝছেন ভাই?
জি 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 জি,
আজিম ভাই সব মানে কথায় কথা বলতে হয়, এর দামটা আলোচনা সবাই রইল ভাই, বুঝছেন?
আলোচনা সাপেক্ষে থাকবে এই কথা।
জি জি,
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
মানে আমার চোখে দেখা মতো এক পেয়ার দেখি নাই ভাই এমন এমন হোয়াইট বার ভাই।
জি জি, হোয়াইট বার অসাধারণ সুন্দর একটা জোড়া, তাও আবার নিজের বাচ্চা নিজে করতেছে এবং বাচ্চা দুইটা সাথে আছে।
জি ভাই,
আশা করি আমার সম্মানিত দর্শকরা এই ফ্যামিলি প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আরও একটা পেয়ার জায়ান্ট হোমার দেখতে পারতেছি এখানে। আর কালার দেখেন, দুইটার একদম সেম টু সেম কালার। সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
নর। জি ভাই, এটা মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার ভাই, এটাও মাস্টার পেয়ার।
জি ভাই, না না বাচ্চা নাই।
এটার সাথে কি বাচ্চা কাচ্চা আছে ভাই? আচ্ছা, এইটা এটা এখন ডিম বাচ্চা ছাড়াই আছে।
জি জি
কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালারটা দেখেন, অসাধারণ সুন্দর একটা কালার। ভাই এই পেয়ারটার দামটা ভাই চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দাম দর করার অপশন আছে, আপনারা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, এটা চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতরের কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আর কিছু ভাই ব্রাদাররা আছেন, আমার সম্মানিত দর্শকরা আছেন, কমেন্ট করেন দাম বেশি। আরে ভাই দাম তো বেশি থাকবে যেটার কোয়ালিটি থাকবে ওইটার, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই।
দাম নাই।
দর্শক আজকের কবুতরের কালার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ একটা থেকে আরেকটা কম না, চোখ জুড়ে যেতেছে, এত চমৎকার কবুতর মাশাআল্লাহ দেখতে পারতেছেন। খুবই পেয়ার চমৎকার একটা পেয়ার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে ড্রাগন হুমা আমরা দেখতে পারতেছি। এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, মাস্টার pair.
এটা মার Running pair, master pair. আরও কিছু আছে ইনশাআল্লাহ আমরা সেগুলো দেখাবো, আরও ওগুলো আমরা দেখাবো, তবে আগে আমরা মাস্টার পেয়ারটা দেখাচ্ছি, জোড়াটা দেখাচ্ছি।
জি আর তিন পিস আছে ভাইয়া।
ডানেরটা হচ্ছে এখন মাদি, আর বামে যেটা আছে দর্শক এটা হচ্ছে নর।
জি ভাই, নর
মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই এই জোড়াটা কেমনে কি দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই?
ভাই, এটার দাম যদি চাই ভাই, আপনি তো আপডেট করবো ভাই।
জি ভাই, জি, এটা অনেকে ভাই দাম জানে না তো, তো উল্টাপাল্টা কমেন্ট করে, তো এই জন্যই আসলে মূলত দামগুলো বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, বলেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি, আলোচনা সাপেক্ষে থাকলেও যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম দর করে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি
দেখেন ডানে হচ্ছে মাদি দেখতেছেন, বামে হচ্ছে নর দেখতেছেন। কোয়ালিটি দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ। দর্শক আমরা সেকেন্ড পেয়ারটা অ্যান্ডালুজিয়ান কালারের ড্রাগন হোমার্স দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে। কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চঞ্চল, ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন। এই সামনে যেটা ভাই এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি ভাইয়া, জি জি, রানিং পেয়ার ভাই।
পিছনেটা হচ্ছে নর। এটার বয়স কেমন ভাই? এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাইয়া, জি ভাইয়া,
কালারটা দেখেন, ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ। আর এই জোড়াটাও ভাই দামটা কি বলবেন ভাই?
না না আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলো না।
জি ভাইয়া,
তো এটা হচ্ছে আমরা দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাইলাম দর্শক, যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই নেবেন। সিঙ্গেল আর একটা ভাইয়ের হাতে আছে, হ্যাঁ সিঙ্গেল একটু সারেন ভাই, একসাথে দেখাই দিই।
না হ্যাঁ, একটা মাদি আছে ভাই, নর আছে ভাই, চিকেন নর আছে ভাইয়া।
ও চেকার নর আছে না?
জি ভাইয়া,
আচ্ছা ওটা আমরা ওইভাবে তাহলে দেখাই দিব ইনশাল্লাহ।
জি ভাইয়া,
তো এটা আলোচনা রইল দর্শক, ফোন দেবেন যদি পছন্দ ভালো লাগে। এটা সেকেন্ড পেয়ারটা।
দর্শক, আমরা তিন নম্বর পেয়ারটা ড্রাগন হোমার দেখাচ্ছি এখানে আপনাদের। আর মাদিটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান, নটটা হচ্ছে ব্ল্যাক চেকার। দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা জোড়া। আর এটাও রানিং ভাই না?
জি ভাইয়া,
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। আর এই জোড়াটার দামটা কি বলা যাবে ভাই, না এটা আলোচনায়?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলো ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ড্রাগন সবকটাই মোটামুটি আলোচনাতেই ভাই রাখলেন, পরপর তিন পেয়ার আছে, দেখালাম আমরা। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দাম যারা নেওয়ার আগ্রহ দেখাবেন তারা অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ ভাই দামগুলা বলে দিবে। আর প্রত্যেকটা কবুতর মাশাল্লাহ colour quality size get up সব কিছু মিলে দেখার মতো। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করবেন। মাশাল্লাহ দর্শক, আমরা আরও এক পেয়ার ড্রাগন আপনাদেরকে দেখাচ্ছি। Size get up colour quality মাশাল্লাহ, দেখেন অবস্থা দেখেন কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কি ইম্পোর্টেড নাকি ভাই?
ইম্পোর্টের বাচ্চা আসছে ঘরের ঘরের।
ভাই ইম্পোর্টেড ঘরের এগুলা না?
জি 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 হ্যাঁ
কোয়ালিটি মাশাল্লাহ একদম ফুল ইম্পোর্টেডেরই আসছে ভাই।
জি, দুইবার তিনবার ডিম বাচ্চা করছে ভাইয়া।
অনেক দুই তিনবার ডিম বাচ্চা করা না?
জি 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 জি, একটা বাচ্চা থুয়ে আসছে ছোট, জি আনতে পারি না এটা।
আচ্ছা, এখন ডানে যেটা আছে এটা ছোটো বাচ্চা রেখে আসছেন। আচ্ছা, এটাও তাহলে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি এটা মাস্টার। জি জি জি,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। কবুতরের মাশাল্লাহ আমি একটু হ্যাঁ একটু জুম করে দেখাই।
চাউনি দেখেন ভাই।
দেখেন এটা হচ্ছে নরটা, নরের ফুলটা একটু দেখেন, চোখটা একটু দেখেন, দেখেন মাশাল্লাহ। আর এই যে পাশে হচ্ছে মাদিটা, দেখেন মাদিটারও তাকানি দেখেন, চোখ দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি মাশাল্লাহ। ভাই এই জোড়াটার দামটা ভাই, এটা চাওয়া দাম থাকবো দশ হাজার পাঁচশো টাকা।
ভাই জি ভাই, এটা চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা। জি
যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কবুতরের কালার কোয়ালিটি কোনো অংশে কিন্তু কমতি নেই আজকে। আজকে যা দেখাচ্ছি মোটামুটি সব মাশাল্লাহ কোয়ালিটি। দেখেন কবুতর কতটা চঞ্চল, এক জায়গায় দাঁড়ায়ও থাকতেছে না, মানে জায়গা খুঁজতেছে বাইরে হওয়ার জন্য। তা আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক এটা হচ্ছে সিঙ্গেল, দেখেন ব্লুবার এক পিস সিঙ্গেল ড্রাগন। আর আজকের কালেকশনগুলো সব হচ্ছে ভাইয়ের খামার কালেকশন, আর সবসময় খামার কালেকশন করে থাকেন।
জি জি অবশ্যই।
আজকে এক খামারের মোটামুটি এগুলা যা দেখাইতেছি এক খামার থেকে সব কালেকশন করা।
জি ভাইয়া,
তো চাইলে আপনারা এই সিঙ্গেল ড্রাগনটাও নিতে পারেন, ব্লুবার কালারের ভিতরে দেখতে পারতেছেন, আর চোখ ঠোঁট মাশাল্লাহ দেখতে পারতেছেন। ভাই এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নয় এটা ভাইয়া, নয়।
এটা সিঙ্গেল একটা নর। যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল নটটার দাম থাকবে কত ভাই?
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া, চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
মাশাল্লাহ কোয়ালিটি। মাশাল্লাহ দর্শক আমরা খুব চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতেছি, মানে পায়ে ফেদার না থাকলে মোটামুটি মুন্ডি বলতে পারতাম আমরা। অনেক বড় সড়ো, একদম মুন্ডির মতো অনেক বড় সড়ো সাইজের একজোড়া ব্ল্যাক রোমান গাল কবুতর, আবার পায়ে রিং ট্যাগ পরানো আছে।
মঙ্গল, জি জি,
আর এই জোড়াটা বয়স কেমন ভাই?
মাস্টার পেয়ার ভাই। জি জি,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। যদি দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে। এখন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, ইয়েলো কালার একটা রিং পরানো আছে, আর বামে হচ্ছে নটটা।
মাদিটা
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি, মুন্ডি সাইজ অনেক বড় বিশাল। এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম আছে। অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ, কথা বলবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার, কালার কোয়ালিটি আজকের কবুতর মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। মাশাআল্লাহ দর্শক, আরও একটা রোমান গালের পেয়ার আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ। এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, কালারটা দেখেন খুবই চমৎকার, আর সাইজও মাশাআল্লাহ এটারও অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। এখন ডানে দেখতেছেন নর, বামে হচ্ছে মাদি। এটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই এই জোড়াটা আমার দর্শক চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দাম দর করার অপশন আছে, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাই। জি জি
কবুতরের সাইজ, গেট আপ, কোয়ালিটির কালার দেখেন সব কিছু আপনাদের সামনেই আছে মাশাআল্লাহ কোয়ালিটির। ডানে এখন মাদি, বামে হচ্ছে নর, আর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে খুব চমৎকার একদম মুন্ডি গেটআপের বিশাল সাইজের একজোড়া স্টেনসিল স্পেঞ্জেল স্টেচার।
জি ভাইয়া,
দেখেন দুইটা রিং দেখেন মাশাআল্লাহ, রিং পরানো আছে। ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা, অনেক বড় সড়ো সাইজের। আর এই জোড়াটা ভাই রানিং পেয়ার
ডিম চালা আছে ভাইয়া, বুঝছেন?
এবং ডিম চালা আছে। দেখেন দুইটা কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ একদম সেম টু সেম, একটা মাস্টার পেয়ার।
জি জি জি,
এই চমৎকার পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় ভাইয়ের সাথে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দামটা ভাই কত চাচ্ছেন?
চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
আট হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম, দাম দর করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি দেখবেন কবুতরের মাশাআল্লাহ। দর্শক আমরা সিঙ্গেল এক পিস আরও স্ট্রেসার দেখতে পারতাছি এখানে। কালার দেখেন খুবই চমৎকার কালারের ভিতরে, আর সাইজটা তো দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, সিঙ্গেল একটা নর।
জি ভাইয়া,
যদি কারো লাগে এই চমৎকার সিঙ্গেল নরটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো এইটা রানিং একটা নর, তাই না ভাই? এই রানিং নটটা ভাই কত থাকবো দাম?
জি ভাই, চা দাম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি, দুইটা নট ছিল ভাই, একটা নট বিক্রি হয়েছে, বড় নটটা বিক্রি হয়ে গেছে, এটা ছোটো নটটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় নটটা সেল হয়ে গেছে, এই ছোটো নটটা আছে।
জি ভাইয়া,
তো একটা not already এখান থেকে সেল হয়েছে, এই দুইটা নট একসাথে ছিল, আর আগের ভিডিওতে আমরা মানে দেখাইছিলাম দুইটা নট.
হুম হুম হুম
তো যাই হোক, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, আমার দেখা আমার ভিডিও লাইফে এই প্রথম এরকম একটা পেয়ারের ভিডিও করতেছি, যেটা আমি এই প্রায় চোদ্দো পনেরোশো ভিডিও করছি, এরকম একটা কবুতরের ভিডিও করতে পারিনি। মানে অনেক কেরিয়ার হোমার ভিডিও করছি মাশাআল্লাহ, এক, এক মানে সর্বোচ্চ কোয়ালিটির।
ভাই, এটা ফিলিপাইনের ক্যারিয়ার,
আর পায়রিং পরানো আছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই কেমনে কি দামটা বলেন তো?
এটা এটা আলোচনা সাপেক্ষে ভাই এটা। জি জি, যার ভালো লাগবে অবশ্যই ফোন দিবে।
মাশাআল্লাহ, এই পেয়ারটা ভাইয়ের আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের পছন্দ ভালো লাগবে তারা অবশ্যই ফোন দিবেন। ক্যারিয়ার হোমা লাইফে অনেক দেখছি মাশাআল্লাহ, এরকম কোয়ালিটি, মানে কোয়ালিটির কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির এখানে জোড়াটা আপনারা দেখতে পারতেছেন। তো আমি আশা করবো দর্শক অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা কিন্তু এখনও পুরো বাইরের পরে মানে টান করে দাঁড়ায় নাই।
মাত্র আনলাম তো ভাই, একটু চাপ চুপ লাগে না।
জি জি মাশাআল্লাহ। আসলে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস অ্যান্ডোলজিয়ান কালারের ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতে পারতেছি মাশাআল্লাহ। এই অ্যান্ডোলজিয়ান কালারটাও কিন্তু আমি আগে পরে দেখিনি ভাই মাশাআল্লাহ।
জি আনকমন ইনশাল্লাহ ভাই।
Uncommon uncommon colour quality Andalusian কালারের ইংলিশ ক্যারিয়ার। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
সিঙ্গেল সিঙ্গেল নর ভাই, মাত্র দশ টাকা কিলো হয়েছে মাত্র ভাই।
ভাই সিং মাত্র দশ ফেদার হয়েছে, একদম ইয়াং একটা নর, তাও আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি জি,
যদি কোনো দর্শকের পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ এই পেয়ারটা আপনার এই সিঙ্গেল নটটাও নিতে পারবেন। ভাই এটার দামটা কেমনে কি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
আচ্ছা, এটা আলোচনাতে থাকলো, কারণ সবই হচ্ছে একদম ইউনিক কালেকশন, আর এগুলার দাম সচরাচর সবাই জানেও না, বললেও মনে করেন যে ওই উল্টাপাল্টা কমেন্ট করবেন, যার কারণেই হচ্ছে ভাই মূলত আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, হুম
যদি একান্ত কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। নেওয়ার আগ্রহ যারা থাকে তারা কমেন্ট করে না, তারা ফোন দিয়ে যা কথা বলে।
জি ইনশাল্লাহ।
তো অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলে এই সিঙ্গেল নোটটাও নিতে পারবেন। ইনশাল্লাহ দর্শক আমরা আরও একটা চমৎকার কবুতর দেখতে পারতাছি, যা এক্সিবিশন, এক্সিবিশন বিশাল সাইজ, মানে জায়ান্টের মতন ভাই।
জি ভাই, জি ভাই, মাদিটা নর।
ডানেরটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মাদি, আর ব্ল্যাক যেটা হচ্ছে এটা হচ্ছে নটটা। দেখেন ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ, একদম মোটা ঠোঁটের, একদম কাকের মতন মোটা ঠোঁটের। আমি একটু নটটার ঠোঁটটা একটু দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে নরের ফেসটা মাশাআল্লাহ, আর এই হচ্ছে মাদির ফেসটা। আর এটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই জোড়াটার ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই চাওয়া দাম ন হাজার পাঁচশো টাকা ভাই, টাকা চাওয়া দাম।
নয় হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি এক্সিবিশন, আর এটা কিন্তু দুইটাই সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। এখন ডান পাশে দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে মাদি। মাদির পায়ে রিং নাই, নরের পায়ে রিং আছে। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি এবং কালার দেখেন মাশাআল্লাহ। এটারও ঠোঁটগুলো অনেক মোটা এবং লম্বা ঠোঁট। আর এটার বয়স, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ কোয়ালিটির ভাই, মাশাআল্লাহ কোয়ালিটির।
রানিং পেয়ে ভাই, ডিম আছে সঙ্গে ভাই। জি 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 ভাই,
এই জোড়াটাও মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে,
যে এটা মাস্টার পার এবার এবার আমার একই খামার থেকে আনা ভাই, বুঝছেন ভাই?
একই খামার থেকে সব।
জি ভাই, আরও কয়েক পেয়ার আছে এর সঙ্গে।
আর এগুলা তো ভাই খামার ছাড়া কালেকশন করাটা বর্তমানে পাওয়াই যায় না, বর্তমানে কবুতর কোয়ালিটির কবুতর খামার ছাড়া কোথায় পাবে।
না না হবে না ভাই, না না ভাই।
তো যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
এই জোড়াটার দামটা ভাই যা বারো হাজার পাঁচশো টাকা চাওয়ার দাম রইল।
চা দাম বারো হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম। জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পেয়ারটাও সংগ্রহ করে নেবেন। একটু নাড়ায় চাড়ায় দেখাই দিই দোনোটা সাইড,
দেখেন কত ফিটনেস এভরিথিং সব ঠিক আছে ভাইয়া।
জি ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন কালার দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল আছে ভাই সব কিছু ইনশাল্লাহ।
ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদেরকে, দেখেন সম্পূর্ণ সুস্থ সবল আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে ড্রপিং করছে, ড্রপিংও দেখেন একদম সুস্থ সবল।
ভাই আমি অসুস্থ ভাই পোস্ট করি না ভাই।
জি ভাই। দর্শক জার্মান_বিউটি হোম আমরা দেখতে পারতেছি এখানে দুই জোড়া। এই সামনে হাতের ডান পাশে দুইটা দেখতেছেন রেড ইন্ডিগো বা অ্যান্ডোলজিয়ান কালারের, এই দুইটা হচ্ছে নর।
জি ভাই।
আর এখানে যে দুইটা দেখতেছেন ব্ল্যাক চেকার ব্ল্যাক, এই দুইটা হচ্ছে মাদি।
মাদি
জোড়া জোড়ায় আছে, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলার বয়স কেমন ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই, জি এটা একটা ডিম ডিম থেকে উঠে আনছি ভাইয়া।
এগুলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা অলরেডি ডিমের তুলে নিয়ে আসছেন।
জি এটা মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, দোনোটাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত রাখবেন আর দুই জোড়া একসাথে কত রাখবেন ভাই?
জি ভাই। ভাই সিঙ্গেল জোড়ার দাম দুই হাজার টাকা ভাই, কোনো ভাই যদি একসঙ্গে চার পিস নেয় একদম তিন হাজার পড়বে ভাইয়া।
জি একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা আপনারা নিতে পারবেন এই দুই জোড়া জার্মান_বিউটি হোমা।
জি ভাইয়া।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পার জোড়া থাকবে।
জি ভাইয়া।
পনেরোশো টাকা জোড়া পড়তেছে একসাথে নিলে। আশা করি দর্শক আপনারা পনেরোশো টাকা আজকাল কিন্তু গোল্লা কবুতর পাওয়া যায়, তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক শৌকিং দেখেন, সাইজ গেট আপ কাল দেখেন আর কালারটাও দেখেন আপনারা, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে বিশাল সাইজের এক জোড়া শৌকিং কবুতর। ডানে যেটা আমরা দেখতেছি ভাই, ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
এটা মাদি ভাইয়া, নয় একই খামার কিন্তু ভাই সেগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ একই খামারের না, সব একই খামারের কবুতর মাশাআল্লাহ।
জি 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 জি
সব আজকে খামার কালেকশন করছে আপনাদের জন্য।
জি ভাইয়া
বাংলাদেশের সর্বোচ্চ টপ কোয়ালিটি যে ফেন্সি কবুতর সেগুলো কিন্তু আজকের প্রতিবেদনে আপনারা সব ধরনের ইনশাআল্লাহ কবুতর পাইতেছেন।
পাবেন ইনশাল্লাহ।
তো আশা করি দর্শক যারা ভালো মানের কোয়ালিটির কবুতর খুঁজেন তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে আজকের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই দাম চাচ্ছেন কত এই পেয়ারটার ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাইয়া
মাশাআল্লাহ একদম সর্বোচ্চ টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি ইনশাল্লাহ ভাই।
জি আরও একটা পেয়ার চমৎকার চোখ জোড়ানোর মতো দর্শক দেখতে পারতেছেন, সাদা shocking, size get up quality মাশাআল্লাহ। এটারও বিগ সাইজের ডান পাশে যেটা আছে ভাই এটা নরটা, মাদিটা হচ্ছে বাম পাশে, মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস।
এটা নটটা ভাইয়া। জি
তো সাইজ গেট আপ কোয়ালিটি না বলার কিছু নেই, আমার আপনাদের সামনেই আছে। এটার বয়স কেমন ভাই?
এটা মাস্টার ভাইয়া ভাইয়া।
মাস্টার পেয়ার, ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই বিশাল সাইজের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি
আজকের প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ফেন্সি কবুতর। তো আশা করি যার যেটা লাগে অবশ্যই ফোন দেবেন দর্শক। মাশাআল্লাহ দর্শক আরও একটা পেয়ার শোকিংয়ের সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে, এটা হচ্ছে শোকিংয়ের তৃতীয় পেয়ার। এখানে ব্ল্যাক একটা আর টাইগার একটা।
জি ভাইয়া।
টাইগার যেটা নর না মাদি ভাই?
মাদিটা ভাইয়া, মাদি।
টাইগার হচ্ছে মাদি মাশাআল্লাহ, আর ব্ল্যাক হচ্ছে নর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি নর বাচ্চা টাইগার বাচ্চা আসে ভাইয়া।
টাইগার বাচ্চা আসে না, টাইগার হচ্ছে ও মাদি আর ব্ল্যাক হচ্ছে নর মাশাআল্লাহ।
জি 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 জি
দেখেন মাদির সাইজ গেট আপ কোয়ালিটিও অসাধারণ, বিগ সাইজের ভিতরে আছে। আর এই হচ্ছে নর। ভাইজান জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাইজান।
জি ভাই এটা এটা চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দেখেন নর মাদির গেট আপ সেট আপ মাশাল্লাহ দেখার মতো।
জি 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 লাল দেখেন ভাই মনে ঢুকে গেছে একবারে। জি দেখার মতো ইনশাল্লাহ।
দর্শক অবশ্যই আপনারা নেওয়ার আগ্রহ থাকলে ফোন দিবেন। মানে বর্তমান যে বাজার বা বর্তমানে কোয়ালিটির যে দাম, তাতে এক মাদির দামই ভাই জোড়াটা চাচ্ছে আপনাদের কাছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক লাহোরি দেখেন, এক পেয়ার রেড কালারের লাহোরি মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আর আমরা এই যে সামনে দেখতেছি এটা হচ্ছে নটটা, ডান পাশে যে বাম পাশের কোনাতে আছে মাদিটা।
নটা, জি ভাইয়া। মাদিটা
মাশাআল্লাহ দুইটার একদম লাল টকটকা কালার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই দুইবার ডিম বাচ্চা করছে মাত্র।
দুইবার মাত্র ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি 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 জি।
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি
মাত্র দুইবার ডিম বাচ্চা করা মানে একদম নতুন কবুতরই।
জি ভাইয়া।
তো আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সুন্দর জোড়াটা সংগ্রহ করে নেবেন।
একই খামারের কবুতর সবগুলোই ভাই।
একই খামারের সব মাশাআল্লাহ।
জি ভাইয়া,
মাশাআল্লাহ লাহোরির আজকে কালার গেট আপ কোয়ালিটি দেখেন আপনারা, মনে হইতেছে মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে। ইয়েলো কালারের ভিতরে এত চমৎকার একটা লাহোরি দর্শক, মানে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা কবুতর বাইরে দেখাইছি মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর চোখ চোখ মানে জোড়ানোর মতন। ভাই এটার বয়স কেমন ভাই?
জি ভাই। এটা নতুন ভাই, একবার ডিম পাওয়া এখন পাওয়া নাই ভাই।
এটা এখনো ডিম পাড়ানে, একদম ইয়াং পেয়ার।
জি জি ভাই, জি জি ভাই, মাদি জি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ। এই পেয়ারটা ভাই কেমনে কি দামটা ভাই?
এটা চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
এটা হচ্ছে চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ।
জি জি ঘুরে ঘুরে দেখেন মাদিটা, দেখছেন?
সর্বোচ্চ কোয়ালিটির দেখেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর, ইয়েলো কালার, রেড এবং ইয়েলো দুইটা দেখাইলাম আপনাদের পরপর। দুটোটা কবুতরের পেয়ারই কিন্তু খুব চমৎকার।
জি ইনশাল্লাহ ভাই, একই খামার কবুতর তো ভাই, সবগুলোই ভালো কবুতর ইনশাল্লাহ ভাই।
আর মাশাআল্লাহ সব সব একই কাম মানে খামারের আর খামার কালেকশন ভাইয়ের মাশাআল্লাহ দেখার মতন। এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, চাওয়া দাম দাম দর করতে পারবেন।
জি ভাই, চা দাম। জি ভাই,
এটি একটু ঘুরায় ঘুরায় দেখাই দিচ্ছি আপনাদের, এটা হলো আরও একটা সাইড দেখেন
জি ভাই।
মাশাআল্লাহ, চঞ্চল, খুব চঞ্চল,
সাইজ হাইটটা তো দেখছেন ভাইয়া?
হাইট হাইট সব কিছু মিলে ভাই অসাধারণ মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দর্শক আরও একটা চমৎকার পেয়ার, কালারটা একদম ইউনিক কালার, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, খামারি রিং দেখতে পারতেছেন। যেহেতু সব খামার কালেকশন সব মানে খামারের রিং থাকবে মাশাআল্লাহ।
খামারের রিং থাকে অবশ্যই।
দেখেন তো আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে অসাধারণ সুন্দর একজোড়া শেখর, দেখেন কি সুন্দর ঢেউ খেলতেছে।
শেখর, জি ভাই,
আর কালারটা তো দেখতে পারতেছেন একদম ইউনিক একটা কালার, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি ভাই, জি।
ভাই বয়স কেমন ভাই?
এটা নয় পাঁচ দশ পাতার।
নয় ফেদার দশ ফেদার না, একদম ইয়াং, এখনো ডিম বাচ্চা করে নাই, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি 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 জি
নয় ফেদার দশ ফেদার বয়স। দাম ভাই পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা বিক্রির সুযোগ আছে কম বেশি করে ইনশাল্লাহ দাম দর করতে পারবেন আপনারা।
বা চা দাম পঁয়ত্রিশ টাকা ভাইয়া। জি ভাইয়া, জি
আশা করি দামাদামি করে ভাইয়ের কাছ থেকে ইউনিক জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক পুতুল দেখতে পারতাছি দেখেন, লং ফেস মাশাআল্লাহ, ইয়েলো কালারটা নর, আর ওই অ্যালমন্ড কালার দেখতেছি এটা হচ্ছে মাদিটা।
জি ভাইয়া। নট মাদিটা
অ্যালমন্ড না কি বললাম ভাই এটা চেক হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ।
এটা অ্যালমন্ড আপনার হেড যেটা বলে এটাকে মেনলি।
আর মাদি কিন্তু দেখতেই পারতে আজকে ডিম দিয়ে দিবে না, আশা করা যায় আল্লাহর রহমত থাকলে আজকে ডিম দিয়ে দিবে।
ডিম পারবে আজকে পারবো ইনশাল্লাহ ভাই। জি হাড়ি জি ইনশাল্লাহ
তো এই জোড়াটা ভাই ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া, জি
কবুতরের সাইজ গাটা মাশাআল্লাহ, নরের পায়ে আবার একটা রিংও আছে, দেখতে পারতেছেন একটা রিং আছে নরের পায়ে। মাশাআল্লাহ। আমরা সিঙ্গেল এক পিস সাদা মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন কত বড় সাইজ গেটআপের, একদম নতুন না।
জি নতুন নতুন একবার ভাইয়া। জি জি একবার একবার দশ কিলো হয়েছে মাত্র ভাইয়া।
কয় ফেদার ভাই? দর্শক ক্লিয়ার হয়েছে মাত্র না, মাত্র দশ ফেদার ক্লিয়ার হয়েছে।
জি জি
সিঙ্গেল একটা নর, যদি কারো এই সিঙ্গেল নটটা পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাইয়া।
সিঙ্গেল নটটা ভাই কত দাম চাচ্ছেন?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবেন, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল নটটা নিতে পারবেন।
জি জি
দর্শক আমরা দেখতেছি হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, এটা হলো গ্রিন নেক।
জি জি গ্রিন নেক, গ্রিন নেক। জি ভাইয়া,
মাশাআল্লাহ একটা বাচ্চা আছে, বাচ্চা সহ আপনারা নিতে পারবেন একদম ফ্যামিলি প্যাকেজ। আর এটা হচ্ছে প্রথমবারের বাচ্চা,
জি ভাইয়া। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা নষ্ট হয়েছে ভাইয়া।
একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, একবারে প্রথম ডিম পারছে এবং প্রথমেই মাশাআল্লাহ দুইটা বাচ্চা ভাই পাইছিল। তো একটা বাচ্চা এখন আছে, কোনো দর্শক চাইলে এই বাচ্চা সহ জোড়াটা নিতে পারেন ভাই। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
চা দাম ছয় হাজার টাকা ভাইয়া, একবার সমান সমান পাঁচ হাজার টাকা একবারে ভাইয়া,
চাওয়া দাম ছয় হাজার টাকা। গ্রিন নেক হাঙ্গারিয়ান বুদা বুদাপেস্ট একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেটা সংগ্রহ করে নেবেন।